দিদিরা বুলিয়ান স্টিচ অনেকদিন ধরে আমার কাছে চেয়েছিলে, তো ফার্স্ট টাইম আমি বুলিয়ান স্টিচ তোমাদের দেখাচ্ছি আমার শর্ট ভিডিওতে। ফার্স্ট টাইম আমি তোমাদের বুলিয়ান স্টিচ দেখাচ্ছি, বাট এটা কিন্তু মাল কটনে প্রথম আমি তোমাদের দেখাচ্ছি। চলো ফার্স্ট টাইম বুলিয়ান স্টিচ দেখাচ্ছি এবং খুব কম সংখ্যক দেখাচ্ছি কালার, যেটাতে তোমাদের হয়তো মন ভরবে না। তবু ভাবলাম চলো একটা শর্ট ভিডিও করেই রাখি, পেজের মধ্যে শর্ট ভিডিওটা ঘোরাঘুরি করবে, বুলিয়ান স্টিচ আমি দেখিয়েছি। চলো ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি একদম একটা পিঙ্ক কালার, এখানে থাকছে one hundred and twenty count by one hundred and twenty count, একশো কুড়ি বাই একশো কুড়ি কাউন্ট মাল কটন। বাট এইটার বিশেষত্ব হচ্ছে Tanti Ghar তোমাদের যে অথেন্টিক মাল কটন গুলো দিয়ে থাকে সেগুলো তো উইদাউট ব্লাউজ পিস থাকে। এই প্রথম তোমাদের যে মাল কটনটা দিচ্ছি, এই মাল কটনে কিন্তু তোমরা ব্লাউজ পিস পাবে, বাট ব্লাউজ পিসটা কিন্তু পাবে রানিং এ, ঠিক আছে? পুরো বুলিয়ান স্টিচ, তার সঙ্গে কিন্তু সিকোয়েন্সের ওভেনের কাজ করা রয়েছে। বর্ডারটা দেখে নাও, এইভাবে বর্ডারটা থাকছে এবং এইভাবে কিন্তু বুটটাগুলো থাকছে বডিতে, ঠিক আছে? খুব সুন্দর বুলিয়ান স্টিচের কাজ রয়েছে। শাড়িটা জাস্ট বুকিং করো, পাঠাও আমাদের বুকিং নাম্বার যেটা রয়েছে স্ক্রিনে nine double eight double three six nine zero five six. First কালারটা দেখালাম একটা baby pink colour, baby pink কালারের পরে মাল্টি কালার দিয়ে বুলিয়ান স্টিচের কাজ আছে উলেন ওয়ার্ক দিয়ে, ঠিক আছে? ঝটপট বুকিং করতে হবে শাড়িগুলো। পরবর্তী কালারটা দেখে নিই, পরবর্তী কালারটা দেখে নাও। পরবর্তী কালারটা রয়েছে একটা মিল্কি হোয়াইট, ঠিক আছে? টোটাল পাঁচটা কালার দেখাবো, পাঁচটা কালারের মধ্যে এইটা সেকেন্ড কালার যাচ্ছে, মিল্কি হোয়াইটের মধ্যে যাচ্ছে, সিকোয়েন্স উইথ বুলিয়ান স্টিচ কিন্তু বোথ আর কম্বো করা রয়েছে, ঠিক আছে? এবং ফুল বডিতে কিন্তু এইভাবে ছোট্ট ছোট্ট করে কিন্তু এই বুটটাগুলো কিন্তু চলে যাচ্ছে, বুটটার কাজটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। মিল্কি হোয়াইটের মধ্যে যদি কেউ নিতে চাইছো এই কালারটা নিতে পারো, অসম্ভব সুন্দর, সফট কোয়ালিটি, লাইট ওয়েট, মাত্র আড়াইশো থেকে তিনশো গ্রামের মধ্যে শাড়িটার ওয়েট থাকবে। চলো পরবর্তী কালারটা দেখে নিই। পরবর্তী কালারটা দেখে নাও, অসম্ভব সুন্দর কাজ করা রয়েছে প্রত্যেকটা শাড়িতে। এটা আছে একটা হট পিঙ্ক কালার কম্বিনেশন দিয়ে কাজ করা রয়েছে, ঠিক আছে? এই বুলিয়ান স্টিচগুলো দেখে নাও, পুরো কিন্তু উলেন ওয়ার্কের কিন্তু কাজ রয়েছে। আমি রিভার্স পার্টটা একটুখানি দেখে দিচ্ছি, এই রিভার্স পার্টে এইভাবে কিন্তু তোমাদের থাকবে, ঠিক আছে? পুরো স্টিচ ওয়ার্কের কাজ রয়েছে এবং এইগুলো কিন্তু তোমরা জানো বুলিয়ান স্টিচগুলো হাতে তৈরি হয়। এবং এই থাকছে তোমাদের যে বর্ডারের পার্টটা, বর্ডারের পার্টটাও কিন্তু এইভাবে কাঁথা সেলাইয়ের কাজ রয়েছে, তার সঙ্গে সিকোয়েন্স কিন্তু পেস্টিং করে কিন্তু করা রয়েছে। পেস্টিং বলতে পেস্টিং না, এটা ভুল বললাম কথাটা, অ্যাকচুয়ালি সিকোয়েন্সটা রয়েছে পুরো উইভিং এর মধ্যে, ঠিক আছে? এটা থাকছে হট পিঙ্ক কালার, মোট পাঁচটা কালার দেখাবো, পাঁচটা কালারের টপ কালার, যার যেটা পছন্দ হচ্ছে সে সেটা বুকিং করো। খুব কম দামে কিন্তু দিচ্ছি, রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাবে। মাল cotton one twenty one hundred and twenty count by one hundred twenty count, এবং তার সঙ্গে কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু লং টাসেলের কিন্তু কাজ পেয়ে যাচ্ছ, ম্যাচিং করে যে কালার আছে সেই কালারে কিন্তু লং টাসেল কিন্তু পেয়ে যাচ্ছ। ফার্স্ট একটা বুলিয়ান স্টিচ তোমাদের দেখাচ্ছি, এরপর আস্তে আস্তে ধীরে ধীরে আরো বুলিয়ান স্টিচ দেখাবো, বিভিন্ন মেটেরিয়ালের উপর দেখাবো, বাট ফার্স্ট টাইম নিজে একটা প্রোডাকশনের মধ্যে আমি দেখালাম, যেটা হচ্ছে অথেন্টিক মালমাল কটনে। চলো পরবর্তী কালারটা আমি দেখে নিই। পরবর্তী কালারটা দেখে নাও, একদম দুর্ধর্ষ একটা কালার, প্যারোট গ্রিনের মধ্যে রয়েছে এবং টোটাল উলেন ওয়ার্কের কাজগুলো দিয়ে কতটা সুন্দর লাগছে শাড়িটা দেখে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি, কেন দিদিরা এতদিন ধরে বুলিয়ান স্টিচের কাজ চাইছিলে আমার কাছে। তো চলো মাল কটন দিয়ে স্টার্ট করলাম, আস্তে আস্তে ধীরে ধীরে আরো আস্তে আস্তে স্টক হবে বা স্টক হবে, নতুন নতুন ডিজাইন স্টক হবে, ঠিক আছে? আহ তোমরা শুধু এটুকুই বলবো, এই শাড়িটা কিন্তু কোয়ালিটি অসম্ভব সুন্দর, তোমরা এটা বুকিং করতে পারো। মাল কটনে রয়েছে অথেন্টিক এবং টু গুড কোয়ালিটি, একদম লাইট ওয়েট। এবং তোমরা জানো এগুলো কিন্তু তোমরা মানে Tanti Ghar থেকে মাল কটন যারা নিয়েছো তারা কিন্তু মাল কটনের কোয়ালিটি জানো আমরা কি মাল কটন দিয়ে থাকি, পুরো ব্র্যান্ডেড কোয়ালিটি মাল কটন কিন্তু দিয়ে থাকি, কারণ কোয়ালিটির সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ কিন্তু Tanti Ghar করে না। চলো এই কালারটাও দেখে দিলাম, লাস্ট কালারটা দেখে নিই। এই সিরিজের লাস্ট যে কালারটা রয়েছে সেটা রয়েছে একদম টুকটুকের রেড, ঠিক আছে? পাঁচটা কালার দেখিয়েছি, একটা হচ্ছে বেবি পিঙ্ক দেখিয়েছি, একটা হট পিঙ্ক দেখিয়েছি, একটা রেড দেখালাম, একটা প্যারোট গ্রিন দেখিয়েছি এবং তার সঙ্গে একটা মিল্কি হোয়াইট দেখিয়েছি। যার যেটা পছন্দ সে সেটা বুকিং করতে পারো। যদি কারোর মনে হয় কালার কাস্টমাইজ করে নেবে, অবভিয়াসলি তোমরা বলবে যে আমার এই কালারের মধ্যে লাগবে, কালার কোনো কালারের শাড়ি তোমরা ছবি দেবে, সেই কালারের পরে তোমাদের কিন্তু এই কাজটা কিন্তু করে দেবে। অবশ্যই কিন্তু অ্যাডভান্স বুকিং কিন্তু লাগবে তার জন্য। এবং এই শাড়িগুলো খুবই রিজনেবল প্রাইসে তোমাদের দিয়ে দিচ্ছি। ফার্স্ট টাইম বুলিয়ান স্টিচের একটা সিরিজ তোমাদের দেখালাম। এবং যারা এখনো পর্যন্ত ভিডিও আমাদের দেখে টাইম লাইনে শেয়ার করোনি তাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। শুধুমাত্র একটা টাইম লাইনে শেয়ার করে দাও, আর যারা এখনো Tanti Ghar পেজকে ফলো করোনি ঝটপট ফলো করে দাও এইসব নিত্য নতুন কালেকশন দেখার জন্য। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।